সৈয়দ কবির আহমেদ মিঠুর মুক্তির দাবিতে অনুষ্ঠিত হচ্ছে দ্বিতীয় কর্মদিবসে এই ঐতিহাসিক সাতমাথায় এক বিশাল মানববন্ধন। ইতিপূর্বে ইতিপূর্বে সৈয়দ কবির আহমেদ মিঠুর মুক্তির দাবিতে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, বিভিন্ন শ্রমিক সংগঠনের নেতৃবৃন্দ এই ঐতিহাসিক সাতমাথার মানববন্ধন থেকে বগুড়া মোটর শ্রমিক ইউনিয়নের নির্বাচিত সাধারণ সম্পাদক সৈয়দ কবির আহমেদ মিঠুর নিঃশর্ত মুক্তির দাবি করেছেন। আজকে আজকের এই মানববন্ধন থেকে আমি বলতে চাই, ইতিপূর্বে বগুড়া বিশাল মানববন্ধন তার সাথে সংহতি পোষণ করেছে আন্তজেলা ট্রাক পরিবহন শ্রমিক ইউনিয়ন বগুড়ার নেতৃবৃন্দ। আর দ্বিতীয় দিবসে আজকে বগুড়া শহরের একত্রিশটি ট্রেড ইউনিয়নের সমন্বয়ে গঠিত বগুড়া জেলা শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদের তরফ থেকে অনুষ্ঠিত হচ্ছে আজকের মানববন্ধন। এবং মানববন্ধন থেকে সৈয়দ কবির আহমেদ মিঠু সহ মিথ্যে মামলায় জড়িতদের অব্যাহতি দাবি করা হচ্ছে। আমি বলতে চাই, প্রতিষ্ঠিত প্রথম শ্রেণীর ঠিকাদার সে বারবার নির্বাচিত বগুড়া মোটর শ্রমিক ইউনিয়নের সাধারণ সম্পাদক এবং এই শহরে তিনি সংসদ সদস্য প্রার্থী হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করেছেন। অন্য আসামিদের মধ্যে জনাব সাজ্জিদ আহমেদ টিপু, তিনি এক নম্বর ওয়ার্ডের সাবেক কাউন্সিলর, বর্তমানে বগুড়া জেলা পরিষদের প্যানেল চেয়ারম্যান, এবং শাহ মেহেদী হাসান হেমো এক নম্বর ওয়ার্ডের বারবার নির্বাচিত কাউন্সিলর। সমাজের এই সমস্ত প্রতিষ্ঠিত ব্যক্তিরা সরাসরি একটি খুনের সাথে জড়িত হতে পারে এমন ঘটনা বগুড়াবাসী বিশ্বাস করে না। বগুড়া মোটর শ্রমিক ইউনিয়ন, আন্তর্জাতিক গ্রামের ট্রাক শ্রমিক পরিবহন ইউনিয়ন এবং বগুড়া শহরের এই একত্রিশটি ট্রেড ইউনিয়নের সমন্বয়ে গঠিত শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদের নেতৃবৃন্দ বিশ্বাস করে না। আমি এই প্রসঙ্গে আর দীর্ঘায়িত না করে এই মামলার বাদিনী অর্থাৎ মূল ভিকটিম শরীফ এবং শরীফের মা বাদিনী তার ইজাহার দাখিল করেছেন উনিশ তারিখ বেলা পাঁচ ঘটিকায়। সেখানে ঘটনার সময় উল্লেখ করা হয়েছে রাত বারোটা তিরিশ মিনিট এবং স্থান উল্লেখ করা হয়েছে নিশিন্দারা কমরপাড়ার জাহিদ মিয়ার ইউক্যালিপটাস বাগান, রাত বারোটার সময়। অর্থাৎ এই সময়ে এত রাতে যারা সেখানে গ্যাদারিংয়ে অবস্থান নিয়েছিল তারা মূলত আর কেউ নন, এই শহরের চিহ্নিত কিশোর গ্যাংয়ের সন্ত্রাসী। এবং সেই সমস্ত সন্ত্রাসী না হলে রাতের অন্ধকারে ইউক্যালিপটাস বাগানে অবস্থান নিত না। আমি একজন হত্যা হওয়া শরীফের মা হেনা বেগমকে উদ্দেশ্য করে বলছি, আপনার সন্তান হারানোর ব্যথা আছে, আমরা বুঝি, প্রত্যেক মানুষেরই সন্তান হারানোর ব্যথা থাকে, কিন্তু আপনি যে ইজাহারের বর্ণনা দিয়েছেন সেখানে আপনি বলেছেন আপনার ছেলে শরীফ এবং রুমনের সাথে সার্জিল আহমেদ টিপু, কবির আহমেদ মিঠুর মেয়ে এবং ছেলের গাড়িতে ধাক্কা লাগাকে কেন্দ্র করে বর্ষা হয়, সেই ঘটনার জের ধরে উক্ত ঘটনা ঘটে। এই ঘটনা আপনি তিরিশ উনিশ তারিখে মামলা দায়ের করলেন, আর তেইশ তারিখে করতোয়া পত্রিকায় আপনি বিবৃতি দিলেন আপনার ছেলেকে ভুল টার্গেটে পরিণত করা হয়েছে। এখানে আপনারা সেই করতোয়া পত্রিকায় দেখতে পারেন। সেখানে আপনারা সেখানে আপনি বর্ণনা দিয়েছেন আসলে আপনার আসলে আপনার ছেলের সাথে কোন রকম বর্ষা হয় নাই। আপনি করতোয়ার সামনে স্টেটমেন্ট দিয়েছেন আসলে বর্ষা হয়েছিল আদিত্য নামের ছেলে এবং তার বন্ধুদের সাথে, তারাও সেই কিশোর গ্যাংয়ের চিহ্নিত সন্ত্রাসী। অর্থাৎ আপনি আপনার ছেলেকে নির্দোষ দাবি করেছেন। আমি বলতে চাই, আপনি বললেন আপনার ছেলের সাথে বর্ষা হয় নাই, কিন্তু ইজারে আপনি আপনার ছেলের সাথে ঘটনা ঘটেছে এ কথা বললেন। আমার প্রশ্ন, আপনি কাদের প্ররোচনায় এই সমস্ত কথা বলে এই সমস্ত লোকদেরকে আসামি করা হলো? আপনি আপনাকে আমি অনুরোধ করে বলতে চাই।